এটা পঁয়ত্রিশ টাকায় কিনে কত টাকা খুচরা বিক্রি হবে?
এটা পঞ্চাশ টাকা খুচরা সেল করে, পঞ্চাশ টাকা ষাট টাকা। এটা আছে ষাট টাকা প্যাকেট, ষাট টাকা প্যাকেট।
ষাট টাকা প্যাকেট, ষাট টাকা প্যাকেট। কয় পিস খেলনা থাকে ভাই?
বর্তমানে যে মালটা খুব ভালো চলতেছে হকাররা, এটা লাটিমের মতো ঘুরবো।
আটশো ষাট টাকা।
এটা রিমোটে গেট টেট সব খুলবো।
রিমোটে গেট খুলবে।
হ্যাঁ রিমোট। এটা আছে নব্বই টাকা, এটা আছে তিরানব্বই টাকা, এটা আছে তিরানব্বই টাকা।
নব্বই টাকা,
আবার এই গাড়িগুলো বর্তমানে খুব ভালো চলতেছে অনলাইনে। এগুলো হচ্ছে আপনার ধোঁয়া বাইরে, ধোঁয়া, হ্যাঁ পিছন দিয়ে ধোঁয়া বাইরে, পানি দিলে পানিটা ধোঁয়ার মতো বাইরে বেরিয়ে এটাকে।
মানে পিছন দিক দিয়ে ধোয়া বের হবে, ওই যে এরকম ভাবে।
হ্যাঁ এটা হচ্ছে দুশো দশ টাকা পাইকারি, একটা তিনশো সাড়ে তিনশো টাকা বিক্রি। আপনার ওই ফুলের টপের মতো, এগুলো আমাদের আবার এটা সরাই ফুলে ফুলেও রাখতে পারে।
এটা ষাট টাকা, এটা পঁয়ষট্টি টাকা,
এটা আছে পঁয়ষট্টি টাকা, আর এটা আছে আপনার ইয়া সত্তর টাকা, এটা আছে সত্তর টাকা।
সত্তর টাকা, সত্তর টাকা। দেখুন ভিউয়ার্স, একশো পাঁচ টাকায় ফল,
এরপরে এটা আছে একশো পাঁচ টাকা ফল। এই যে আবার এই যে এটা আছে সান্ডা নতুন আছে, হুম পঁয়ষট্টি টাকা।
সান্ডা নতুন না, পঁয়ষট্টি টাকা। দেখুন ভিউয়ার্স, পঁয়ষট্টি টাকা।
আবার এই গরুর গরুটা একটা আছে পঁয়ষট্টি, পঁয়ষট্টি।
গরুটা পঁয়ষট্টি। মানে এরকম রেটের অনেক খেলনা আছে আপনাদের কাছে।
হ্যাঁ অনেক আছে, অনেক আছে, মাত্র আশি টাকা, আশি টাকা, আশি টাকা।
ফলের টাক বর্তমানে খুব ভালো চলতেছে, মাত্র আশি টাকা, আশি টাকা বাস।
এটা পড়বে আশি টাকা বাস। এটা আছে আশি টাকা। এই যে এইটা পাইবেন মাত্র পঁয়ষট্টি টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি এখন আছি বাংলাদেশের বৃহত্তম পাইকারি মার্কেট চকবাজার আর কে কালেকশন।
আর্টিকেল।
যারা এই শীতে খেলনার আইটেম নিয়ে মেলায় মেলায় বিক্রি করতে যাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটা হবে সেরা একটা ভিডিও। আর আপনারা এই দোকান থেকে মাত্র দুই হাজার টাকার মাল নিলেই কন্ডিশনে মাল নিতে পারবেন। আসসালামু আলাইকুম রনি ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা বলো তুমি?
এই তো আলহামদুলিল্লাহ। ভাই আপনার কাছে তো অনেক খেলনার আইটেম, কয় টাকা থেকে খেলনা শুরু ভাই?
হ্যাঁ পঁয়ত্রিশ টাকা থেকে খেলনা শুরু।
পঁয়ত্রিশ টাকা থেকে।
হুম
ভাই আমাদের কিছু খেলনার আইটেম দেখাবেন?
এই যে এই যে এটা আছে, হ্যাঁ এটা আছে পঁয়ত্রিশ টাকা স্প্রিং।
এটা পঁয়ত্রিশ টাকা না? এটা কি স্প্রিং হবে? স্প্রিং একটা দেখানো যাবে আমাদেরকে?
হ্যাঁ অবশ্যই দেখেন,
দেখেন ভিউয়ার্স, মাত্র পঁয়ত্রিশ টাকা। এটা পঁয়ত্রিশ টাকায় কিনে কত টাকা খুচরা বিক্রি হবে?
এটা পঞ্চাশ টাকা খুচরা সেল করে, পঞ্চাশ টাকা ষাট টাকা। এগুলো এগুলো পোলট্রি। হ্যাঁ হ্যাঁ পোলট্রি খেয়ে যাবে।
পোলট্রি খায় না, পঞ্চাশ টাকা ষাট টাকা সেল করতে পারবে।
হ্যাঁ ষাট টাকা।
তারপর এখানে অনেক আইটেম দেখতেছি, এগুলো কত করে দিচ্ছেন?
এই যে এটা আছে ষাট টাকা প্যাকেট,
ষাট টাকা প্যাকেট। কয় পিস থাকে? চার পিস।
চার পিস। হ্যাঁ এগুলো খুচরা বিক্রি হয় আপনার ইয়া একশো টাকা প্যাকেট, নাইনটি নাইন একশো টাকা বিক্রি করে।
খুচরা কত করে বিক্রি হয়? নাইনটি নাইনে একশো টাকা বিক্রি করে। ভাই আর একটু দূরে বলে।
হুম হ্যাঁ এটা হচ্ছে পাঁচচল্লিশ টাকা হাঁস, হাঁস।
হ্যাঁ এটা কি পাঁচচল্লিশ টাকা হাঁস।
হুম এটা হচ্ছে তিয়াত্তর টাকা প্যাকেট পড়বে, তিয়াত্তর।
এটা অনেক সুন্দর সুন্দর কি কিউট গাড়ি না ভাই?
হ্যাঁ হ্যাঁ কি চেন দেওয়া হয়।
এটা কি চেন দেওয়া ব্যাগের ভিতরে না, জিপার সিস্টেম, স্প্রিং গাড়ি।
এগুলো সব স্প্রিং গাড়ি, ছোটো গাড়ি। হ্যাঁ এটা হচ্ছে ঢোল।
এগুলো
হ্যাঁ এটা হচ্ছে পঞ্চান্ন টাকা পাইকারি, একশো টাকা।
পঞ্চান্ন টাকা খুচরা, খুচরা বিক্রি একশো টাকা। সাইকেল
সাইকেল পড়বো সত্তর টাকা।
সত্তর টাকা, নাইনটি নাইনে একশো টাকা বিক্রি করে।
এগুলো নাইনটি নাইন একশো টাকা বিক্রি করে। হ্যাঁ এটা আছে ষাট টাকা প্যাকেট।
তারপর এখানে পুতুল দেখতেছি ষাট টাকা প্যাকেট।
হ্যাঁ একটা পাঁচ টাকা থেকে।
এক প্যাকেটে কয়টা থাকে? পাঁচটা থাকে, ষাট টাকা প্যাকেট।
হুম
তারপর এখানে আর ছোট ছোট খেলনা দেখতেছি,
এই যে এটা ষাট টাকা প্যাকেট।
ষাট টাকা প্যাকেট। কয় পিস খেলনা থাকে ভাই?
এখানে থাকে আপনার ইয়া চব্বিশ পিস,
চব্বিশ পিস খেলনা, মাত্র ষাট টাকা খুচরা বিক্রি।
ষাট টাকা। খুচরা বিক্রি একশো টাকা, একশো বিশ টাকা।
আর এগুলো কি গাড়ি ভাই?
এগুলো হচ্ছে স্প্রিং গাড়ি ছোট, হ্যাঁ এটার নাম এটার নাম হচ্ছে বেবি বাস।
এটাও স্প্রিং না? এটা রেট কত?
এটা পড়বে আপনার ইয়া তেপ্পান্ন টাকা পাইকারি।
তিপ্পান্ন টাকা পাইকারি রেট।
হ্যাঁ, আশি টাকা একশো টাকা বিক্রি।
আশি টাকা একশো টাকা খুচরা বিক্রি।
হ্যাঁ ঝুনঝুনি, হ্যাঁ এটা হচ্ছে পঁচিশ টাকা, খুচরা পঞ্চাশ টাকা বিক্রি করে।
ঝুনঝুনি কালেকশন দেখতেছি পঁচিশ টাকা, খুচরা পঞ্চাশ টাকা।
এটা আরও কম দামি আছে ঝুনঝুনি ওই যে পাশে।
এটা ঝুনঝুনি কয় টাকা কয় টাকা থেকে শুরু আপনাদের কাছে?
হ্যাঁ, এটার মধ্যে ঝুনঝুনি আপনার তেরো টাকা থেকে শুরু, তেরো টাকা থেকে।
তেরো টাকা থেকে শুরু। এটা কি ভাই
এটা হচ্ছে ড্রাগন ফ্লাই, বর্তমানে যে মালটা খুব ভালো চলতেছে হকাররা, এটা লাটিমের মতো ঘুরবো।
লাঠিমের মতো ঘুরবে না?
হ্যাঁ, এটা সত্তর টাকা পাইকারি।
সত্তর টাকা পাইকারি।
হুম,
এই শীতে যারা ব্যবসা করতে চাচ্ছেন এখনই যোগাযোগ করুন ইয়াসিন ভাইয়ের সাথে।
এগুলো
তারপরে এই যে এখানে একটা ফ্যামিলি দেখতেছি, হ্যাঁ
এই যে ফ্যামিলি ডল, এটা হচ্ছে নব্বই টাকা প্যাকেট, বউ বাচ্চা সহ।
বউ বাচ্চা সহ নব্বই টাকা প্যাকেট, খুচরা বিক্রি
হুম, প্যাকেট। খুচরা বিক্রি একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা।
হুম,
এখানে অনেক বড় একটা গাড়ি দেখতেছি,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার আটশো ষাট টাকা।
আটশো ষাট টাকা।
এটা রিমোটে গেটেড সব খুলবো।
রিমোটে গেট খুলবে, অনেক সুন্দর গাড়ি না?
হ্যাঁ, রিমোটে।
মাত্র আটশো ষাট টাকা।
হ্যাঁ, এই যে আবার এই স্পিনারগুলো নিতে পারেন। এটা আছে আপনার বাড়িটা সত্তর টাকা।
বাড়িটা সত্তর টাকা।
আবার এই ছোটো সাইজ আছে আপনার ইয়া, এটা আছে আটত্রিশ টাকা।
একটু ঘুরায় দেখান আমাদেরকে। এটা মাত্র আটত্রিশ টাকা।
হ্যাঁ,
এটা নিচে রাখেন, আটত্রিশ টাকা। আর এটা এটা একটু খুলে দেখান, সত্তর টাকা,
আটত্রিশ টাকা। এটা হচ্ছে সত্তর টাকা, সত্তর টাকা।
সত্তর টাকা। এটা মনে হয় ভালো বেশি না?
হ্যাঁ, এটা ভালো।
অনেক ভালো। আর এটা খুচরা বিক্রি করবে কত?
এগুলো আপনার পনেরোশো পনেরোশো দুই হাজারের পর্যন্ত বিক্রি করে।
মানে পনেরোশো দুই হাজার টাকা বিক্রি হয়।
হ্যাঁ
আর এই যে বাচ্চাদের একটা সব সময় ছোট বাচ্চাদের জন্য এটা সব সময় বেশি চলে,
হ্যাঁ, এটা পড়বে একশো পঁচিশ টাকা।
একশো পঁচিশ টাকা খুচরা বিক্রি, দুইশো টাকা আড়াইশো টাকা।
হ্যাঁ, এগুলো দুইশো টাকা বিক্রি করে, আর দুইশো আড়াইশো টাকা বিক্রি করে।
তারপরে রেল লাইন দেখতেছি, রেলগাড়ি, হ্যাঁ
এগুলো দেখেন, এই যেটা সমস্যা, এটার মধ্যে আরো ডিজাইন আছে।
এটার ভিতরে আরো ডিজাইন আছে।
হুম, তিনটে ডিজাইন আছে, ছোটোর মধ্যে আর বড়োর মধ্যে আছে।
কয়টা ডিজাইন হয়? তিন তিনটা ডিজাইন হয়। এটা একটা, এটা একটা, আর এটা একটা।
এটা এটা আছে নব্বই টাকা, এটা আছে তিরানব্বই টাকা, এটা আছে তিরানব্বই টাকা।
নব্বই টাকা, তিরানব্বই টাকা, নব্বই টাকা তিরানব্বই টাকার ভিতরে রেলগাড়ি না ভাই?
হুম, রেলগাড়ি আচ্ছা, এটা তো দেখেছি।
রেলগাড়ি। তারপরে এই যে এখানে এটাও রেলগাড়ি না ভাই?
হ্যাঁ, এই যে ডক্টর সেট আছে,
ডক্টর সেট
এটা আছে একশো বিশ টাকা।
একশো বিশ টাকায় ডক্টর সেট না ভাই?
হুম, একশো বিশ টাকা।
একশো বিশ টাকায় ডক্টর সেট। আর এখানে অনেকগুলো গাড়ি দেখতেছি, চার্জার গাড়ি
এটা আছে চার্জার গাড়ি, চার্জার। এটা আছে ব্যাটারি গাড়ি, ব্যাটারি। এটা আছে আপনার তিনশো ষাট টাকা। এটা আছে পাঁচশো বিশ টাকা চার্জার।
পাঁচশো বিশ টাকা,
আবার এই গাড়িটিগুলো বর্তমানে খুব ভালো চলতেছে অনলাইনে। এগুলো হচ্ছে আপনার ধোঁয়া বাইরে, ধোঁয়া, হ্যাঁ, পিছন দিয়ে ধোঁয়া বাইরে, পানি দিলে পানিটা ধোঁয়ার মতো বাইরে বেরিয়ে।
মানে পিছন দিক দিয়ে ধোয়া বের হবে ওই যে এরকম ভাবে।
হ্যাঁ, এটা মাত্র আটশো ইয়া সাতশো সাতশো তিরিশ টাকা।
এটা কি পানি দিলে হবে?
হ্যাঁ, পাইকারি সাতশো তিরিশ টাকা।
মাত্র সাতশো তিরিশ টাকা, এত কম দাম।
এটা এগুলো অনলাইনে এগুলো আপনার তেরোশো চোদ্দোশো টাকা বিক্রি করে।
অনলাইনে এটা সেল হয় কত? তেরোশো চোদ্দোশো টাকা।
হুম,
ভিউয়ার্স আপনারা চাইলে এখান থেকে দুই হাজার টাকার মাল নিলেই পেয়ে যাবেন পাইকারি দামে।
এই যে আবার পাজেলগুলো নিতে পারেন, এটা আছে পাঁচচল্লিশ টাকা।
পাঁচচল্লিশ টাকা,
হুম, এটা আছে তিয়াত্তর টাকা। এগুলো আপনার কিউব আর কি, কিউব।
তিয়াত্তর টাকা কিউব।
হ্যাঁ, আবার এই যে এই লেগুটা নিতে পারেন, এটা এটা পড়বে পঁচানব্বই টাকা।
পঁচানব্বই টাকা। খুচরা বিক্রি
খুচরা বিক্রি পড়বে আপনার দেড়শো টাকা।
দেড়শো টাকা।
হুম বল।
এখানে বল দেখতে পাচ্ছি
এটা পড়বে আপনার আটষট্টি টাকা, আটষট্টি।
ভিউয়ার্স, বলটা কিন্তু ভিডিওতে ছোট দেখা যাচ্ছে, কিন্তু বলটা অনেক বড়।
হ্যাঁ, এটা আটষট্টি টাকা, আটষট্টি টাকা খুচরা বিক্রি।
মাত্র আটষট্টি টাকা খুচরা বিক্রি।
একটা একশো পঞ্চাশ টাকা, একশো টাকা বিক্রি করে।
এগুলো কি ভাই?
এগুলো হচ্ছে ডক্টর সেট বড়।
ও বড় ডক্টর সেট,
হ্যাঁ, এটা হচ্ছে দুইশো দশ টাকা পাইকারি, একটা তিনশো সাড়ে তিনশো টাকা বিক্রি করে।
সাড়ে তিনশো টাকা বিক্রি।
হুম, এটা আর পুলিশ কাটা নিতে পারেন চার পিসের।
পুলিশ কার, এটাও তো অনেক সুন্দর, চার পিসের না?
হ্যাঁ, এটা এটা হ্যাঁ, চার পিস। এটা আমার থেকে নিলে আটা আটানব্বই টাকা পড়বে, আটানব্বই।
চার পিসের দাম থাকতেছে কত? আটানব্বই টাকা চার পিস।
হ্যাঁ, চার পিস। এরপরে এটা আছে পঁচানব্বই টাকা প্যাকেট,
তারপর এখানে ছোট ছোট কিছু গাড়ি দেখতেছি, পঁচানব্বই টাকা প্যাকেট, তিন পিস থাকে না ভাই?
তিন পিস থেকে। হ্যাঁ,
তিন পিস থাকে। এগুলো যে মেলায় বিক্রি করে, এটা কি প্যাকেট বিক্রি করে না খুলে খুলে বিক্রি করে?
প্যাকেট বিক্রি, হ্যাঁ খুলে বিক্রি করে একটা আশি টাকা করে, আর মেলায় এই প্যাকেট সবে দেড়শো টাকা বিক্রি করে, দেড়শো
আর মানে খুলে আশি টাকা আর প্যাকেট সহ দেড়শো টাকা।
দেড়শো দেড়শো। হ্যাঁ, এই যেগুলো নিতে দেখেন, এটা একশো পঁয়ত্রিশ টাকা।
এগুলো তো রানিং, মেলার জন্য খুবই রানিং একটা প্রোডাক্ট।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ওই ফুলের টপের মতো, ওগুলো আমাদের আবার এটা সরাই ফুলে ফুলেও রাখতে পারে।
ফুলও রাখতে পারবে এই বালতির ভিতরে।
হুম, একশো পঁয়ত্রিশ।
এটা রেট থাকতেছে কত? একশো পঁয়ত্রিশ টাকা। এত সুন্দর একটা খেলনা পেয়ে যাবেন
এই যে নব্বই টাকা অক্ষর বাংলা ইংরেজি সহ।
নব্বই টাকায় অক্ষর।
এটা ম্যাগনেট, ম্যাগনেট আছে, ম্যাগনেট, এটা স্টিলের সাথে আটকে দেবো, মাত্র নব্বই টাকা।
দেখুন ভিউয়ার্স, মাত্র নব্বই টাকা।
এই যে বাংলা ইংরেজি
বাংলা ইংরাজি দুইটাই আছে, রেট নব্বই টাকা, নব্বই টাকা।
দুটি আছে, নব্বই টাকা।
দেখুন ভিউয়ার্স, মাত্র নব্বই টাকা।
আচ্ছা,
আপনারা এখান থেকে দুই হাজার টাকার মাল নিলেই পাবেন পাইকারি দাম।
আচ্ছা, এটা পড়বে আপনার দুইশো চল্লিশ টাকা।
এটা এটা কত? দুইশো চল্লিশ টাকা।
এই যে হ্যাঁ, পাইকারি, পাইকারি বলতেছে দুইশো চল্লিশ টাকা।
ভাই আপনি তো পাইকারি রেটটা বলতেছেন না ভাই? পাইকারি রেট। এটা এটা বড়টা,
এটা বড়টা, এটার মধ্যে একটা আছে একশো আশি টাকা। এই যে
এটা ছোটটা, ছোটটা একশো আশি টাকা।
এটা হচ্ছে ছোটোটা একশো আশি টাকা পাইকারি।
দেখুন ভিউয়ার্স, ছোটটা একশো আশি টাকা। তারপর
এই যে এটা আছে অক্ষর ষাট টাকা।
অক্ষর,
এটা ফাজল সিস্টেম, এগুলো দিয়ে বিভিন্ন ক্যাটাগরির জিনিস বানাইতে পারবো।
এটা দিয়ে মাত্র কত?
হ্যাঁ, মাত্র ষাট টাকা।
ষাট টাকা। খুচরা বিক্রি কত ভাই?
খুচরা একশো টাকা, নাইনটি নাইন একশো টাকা বিক্রি করে।
নাইনটি নাইনে একশো টাকা বিক্রি করে।
হুম,
আপনাদের কাছে নাইনটি নাইনের অনেক কালেকশন আছে, নাইনটি নাইনের অনেক কালেকশন।
হ্যাঁ, নাইনটি নাইনে অনেক আছে।
এই যে এখানে ফল দেখতে পাচ্ছি,
হুম, এটা হচ্ছে ফল ফ্রুট গেট, এগুলো ফ্রুট গেট, এগুলো বাচ্চারা, হ্যাঁ এগুলো বাচ্চারা মুখে দিলে সমস্যা হবে না।
বাসি হয় না ভাই? বাসি আছে, মুখে দিলে সমস্যা হবে না, প্রত্যেকটার সাথে বাসি আছে না ভাই?
না না না, হ্যাঁ বাসি আছে।
দেখুন ভিউয়ার্স, প্রত্যেকটার সাথে বাসি আছে।
এটা আছে ষাট টাকা, এটা আছে পঁয়ষট্টি টাকা, আর এটা আছে আপনার ইয়া সত্তর টাকা, এটা আছে সত্তর টাকা।
এটা ষাট টাকা, এটা পঁয়ষট্টি টাকা, সত্তর টাকা, সত্তর টাকা। দেখুন ভিউয়ার্স,
এরপরে এটা আছে একশো পাঁচ টাকা ফল।
একশো পাঁচ টাকায় ফল থাকতেছে।
এই যে হাঁস আছে, এটা ছটা করি, এটা তিনটা করি।
কয়টা করে ভাই? এটা ছয়টা করে, এটা তিনটা করে। আর এটা
এরপরে এটা হচ্ছে বারো পিসের হাঁস সেট একশো টাকা, হ্যাঁ মাত্র একশো টাকা।
বারো পিসের হার্ট সেট মাত্র একশো টাকা। খুচরা বিক্রি কত?
খুচরো হইতেছে আপনার এগুলো দেড়শো টাকা বিক্রি করে, দেড়শো টাকা একশো আশি টাকা বিক্রি করে।
দেড়শো টাকা, দেড়শো টাকা, একশো আশি টাকা বিক্রি করে।
হ্যাঁ, এই যে আবার এই যে এটা হচ্ছে সান্ডা, নতুন আইছে।
সান্ডা নতুন না?
হুম, সান্ডা একশো টাকা প্যাকেট পাইকারি।
একশো টাকা প্যাকেট পাইকারি।
হ্যাঁ এটা হচ্ছে আপনার, এটার মধ্যে ডিজাইন আছে, চারটা ডিজাইন আছে, ফায়ার সার্ভিস, এরপর কন্টেনার, এগুলো আছে, মিক্সার, মাত্র সত্তর টাকা।
এখানে গাড়ি দেখতেছি, চারটা ডিজেল এগুলো আছে। রেট থাকতেছে কিরকম? এই যেগুলো না, মাত্র সত্তর টাকা।
হ্যাঁ সত্তর টাকা। এরপরে আবার এই যে এটা নিতে পারেন পঁয়ষট্টি টাকা নেট ট্রাক।
এটা পঁয়ষট্টি টাকা।
হ্যাঁ পঁয়ষট্টি টাকা।
দেখুন ভিউয়ার্স, পঁয়ষট্টি টাকা।
আবার এই গরুর গরুটা একটা আছে পঁয়ষট্টি,
গরুটা পঁয়ষট্টি।
পঁয়ষট্টি।
মানে এরকম রেটের অনেক খেলনা আছে আপনাদের কাছে, অনেক আছে।
হ্যাঁ অনেক আছে, অনেক আছে, আরো অনেক আছে।
আর এগুলো কত করে দিচ্ছেন?
এই যে আবার এই কোনটা, এটা সামনে তিয়াত্তর টাকা চুড়ি, তিয়াত্তর।
তিয়াত্তর টাকা, তিয়াত্তর টাকা। আর এটা
এটা পড়বে আপনার তিনশো দশ টাকা।
হেলিকপ্টার তিনশো দশ টাকা।
হুম তিনশো দশ।
এটা কি চার্জে চলে নাকি?
এটা না, এটা ব্যাটারি সিস্টেম, তিনটা ব্যাটারি লাগে।
তিনটা ব্যাটারি লাগে, চলে না ভাই?
হ্যাঁ
মাত্র তিনশো দশ টাকা।
মাত্র তিনশো দশ টাকা।
এখানে আপনার কাছে কি ফ্যানের কালেকশন আছে ভাই?
হ্যাঁ ফ্যান, ফ্যান, এটি charger fan.
fan, Charger fan কত করে?
এই যে এটা, এটা পড়বে আপনার নব্বই টাকা।
নব্বই টাকা।
নব্বই, হ্যাঁ মাত্র নব্বই টাকা।
চার্জার ফ্যান না ভাই? মাত্র নব্বই টাকা। সুইচ আছে
চালান না, চালান আছে, চালান।
মাত্র নব্বই টাকা। দেখুন ভিউয়ার্স, অনেক বাতাস।
হ্যাঁ অনেক কত।
আর এটা
এটা আছে আপনার ইয়া একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা। এরকম অনেক আইটেম আছে আপনাদের কাছে।
এগুলো ভালো।
তারপরে যে মুখোশ আছে, মুখোশ কত করে ভাই?
হ্যাঁ মুখোশ পড়বে এটা তিরানব্বই টাকা, তিরাশি টাকা।
তিরাশি টাকা।
হ্যাঁ তিরাশি টাকা। লাইট জ্বলে, লাইট, চোখে লাইট জ্বলে।
চোখে লাইট, তিরাশি টাকা।
এই যে
চোখে লাইট আছে না?
হ্যাঁ লাইট আছে।
তিরাশি টাকা। এগুলো কি ভাই? খেলনা গেম।
এগুলো তিরিশটার গেম। হ্যাঁ গেম, গেম, গেম এটা হচ্ছে আপনার সত্তর টাকা।
গেম কত করে দিচ্ছেন? আটষট্টি টাকা।
হুম
দেখুন ভিউয়ার্স, এটা হচ্ছে আটষট্টি টাকা। খুচরা বিক্রি কত থাকে? কয় পিস? পাঁচ পিস।
এগুলো একশো বিশ টাকা বিক্রি করে, দেড়শো টাকা বিক্রি করে, পাঁচ পিস স্পাইডারম্যান।
স্পাইডারম্যান
আবার এই এই গাড়িটা আছে পঞ্চান্ন টাকা, মাত্র পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকা। অনেক অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে।
হ্যাঁ পঞ্চান্ন টাকা।
আপনারা যারা খেলনা নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন তারা এই দোকানে যোগাযোগ করতে পারবেন ইয়াসিন ভাইয়ের সাথে।
এই যে এই পিস্তলটা নিতে পারেন, এটা পড়বে আপনার মাত্র আটা আটষট্টি টাকা, মাত্র আটাত্তর টাকা।
আটষট্টি টাকা। তারপর এখানে একটা দূরবীন দেখতে পাচ্ছি,
এরপরে যে এটা আছে, হ্যাঁ এটা আছে পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
এটা আবার আর্মি কালার আছে, এই যে army colour, army কালারটা পড়বো আশি টাকা।
army colour আশি টাকা।
হুম এই যে আবার এই ফলের টাকটা আছে, ফলের টাক একটা টাকা আছে নতুন, বর্তমানে খুব ভালো।
এটা তো বর্তমানে খুবই রানিং প্লে,
হ্যাঁ ক্লে, ক্লে বর্তমান রেট মাত্র তিরিশ টাকা।
বর্তমানে রেট মাত্র তিরিশ টাকা। কয় প্যাকেট?
হ্যাঁ একে বারো প্যাকেট আছে একটা ভিতরে।
বারো প্যাকেট তিরিশ টাকা।
এই যে এটা নিতে পারেন।
এটা
এটা ফলের টাক বর্তমানে খুব ভালো চলতেছে, মাত্র আশি টাকা, আশি টাকা, আশি টাকা।
ফলের টাক বর্তমানে খুব ভালো চলতেছে, মাত্র আশি টাকা।
হুম
দেখুন ভিউয়ার্স, এখানে অনেক অনেক কালেকশন আছে, আপনারা চাইলে এখনই যোগাযোগ করতে পারেন ইয়াসিন ভাইয়ের সাথে। বা এই গাড়িগুলো কত?
এটা আছে আটাত্তর টাকা।
এটা আটাত্তর টাকা। এগুলো একশো পাঁচচল্লিশ টাকা।
এটা আছে একশো পাঁচচল্লিশ টাকা।
এটা
এটা পড়বো একশো ষাট টাকা।
একশো ষাট টাকা,
হ্যাঁ এটা পড়বো সত্তর টাকা।
সত্তর টাকা। এটা
এরপরে যাই এটা পড়বো আটাত্তর টাকা।
আটাত্তর টাকা। হেলিকপ্টার
হেলিকপ্টার পড়বো আপনার ইয়া পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকা।
এই যে ডোরিমন গাড়ি, এটা আছে পঁচাশি টাকা।
পঁচাশি টাকায় ডোরিমন গাড়ি।
ডোরিমন গাড়ি সুতাটা লাইট গিটার হয়, এটা ছোট বড়টা হচ্ছে একশো পাঁচ টাকা, ছোটটা আশি টাকা।
তারপর এখানে গিটার দেখতে পাচ্ছি, একটা পুতুল সহকারে না?
হুম হুম পুতুল সহ
পুতুল সহ মাত্র একশো পাঁচ।
মাত্র একশো পাঁচ বড়টা, ব্যাটারিতে চলে।
আর এটা কি হেলমেট সহকারে কি কি আছে?
হেলমেট, এটা হেলমেট, হাতুড়ি বাড়ি, এগুলো যন্ত্রপাতি সহ।
মানে সব কিছু আছে।
হুম এটা পড়বে আপনার পঁচাত্তর টাকা।
এটা রেট কত? পঁচাত্তর টাকা।
হুম
তো আপনার হাতে একটা খেলনা দেখতে পাচ্ছি, এটা
এটা পড়বে আশি টাকা বাস। এটা আছে আশি টাকা।
আশি টাকা বাস,
এই যে এইটা পাইবেন মাত্র পঁয়ষট্টি টাকা, কালো কালারটা মাত্র পঁয়ষট্টি টাকা।
মাত্র পঁয়ষট্টি টাকা।
হুম এগুলো স্প্রিং সিস্টেম।
ভিউয়ার্স, এখানে দেখেন উপরে অনেক অনেক খেলনা আছে। আপনারা যারা নিতে চাচ্ছেন ইয়াসিন ভাইকে ফোন দিবেন, ইয়াসিন ভাই ভিডিও কলের মাধ্যমে আপনাদেরকে সবকিছু দেখিয়ে দিবে।
এই যে
ইয়াসিন ভাই, যারা আপনাদের এই শোরুমে আসতে চাচ্ছে কিভাবে আসবে?
এই আপনার আমাদের কার্ড আছে, কার্ডের নাম্বার আছে, নাম্বার দিয়ে দিবেন।
মানে নাম্বার তো স্ক্রিনে দেওয়া থাকবে, তো যারা সরাসরি আসতে যাচ্ছে, আপনাদের ঠিকানাটা খুঁজতে যাচ্ছে, কিভাবে আপনাদের লোকেশনটা খুঁজে পাবে?
হুম আমার নাম্বারে কল দিলে আমরা লোক আছে, লোক যাই নিয়ে আসবো, ওনারে রিসিভ করে নিবে।
এটা মার্কেটের নামটা কি?
এটা হচ্ছে friendship super market, Begum Bazar friendship super market.
Friendship super market, Begum Bazar.
হ্যাঁ, বেগম বাজার।
দোকান নাম্বার
দোকান নাম্বার হচ্ছে পাঁচ পাঁচ নাম্বার দোকান, তিন নাম্বার করলে পাঁচ নাম্বার দোকান, পাঁচ নাম্বার দোকান।
পাঁচ নাম্বার দোকান, তিন নাম্বার গলি, পাঁচ নাম্বার দোকান।
হ্যাঁ।
ভিউয়ার্স, এখানে আমরা একজন কাস্টমারদের দেখা পাচ্ছি। আসসালামু আলাইকুম ভাই, কোথায় থেকে আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম।
কোথায় থেকে আসছেন?
আমি নোয়াখালী থেকে আসতেছি।
নোয়াখালী থেকে।
হ্যাঁ,
এই শোরুম থেকে আপনি কত বছর যাবত মাল নেন?
আমি শোরুম থেকে তিন তিন বছর থেকে মানলাম।
তিন বছর।
হ্যাঁ, আজকে মাল নিয়েছি।
আজকেও কি মাল নিছেন? ভিউয়ার্স, আজকেও মাল নিছে। এখানে অনেক অনেক কালেকশন আছে, আপনারা যদি নিতে চান এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে ইয়াসিন ভাইয়ের সাথে। ভালো থাকবেন ইয়াসিন ভাই, আসসালামু আলাইকুম। ভালো থাকবেন ভাই।